গোড়া কেটে গাছের ভিতরে ঘর বানিয়ে কখনো বসবাস করেছেন? ইতিহাস থেকে পাওয়া যায় আদিম যুগে নবী রাসূলদের আমলেও এভাবে মানুষ ঘর বানিয়ে থাকত। এই টার্কিশযুবক ইতিহাস ঘেঁটে হুবহু এরকমই একটি ঘর বানিয়ে সবাইকে অবাক করে দিল। তো জঙ্গলে নুয়ে পড়া একটা শক্তপোক্ত মোটা গাছকে কেন্দ্র করে সেই নুয়ে পড়া গাছের একটা অংশকে ধারালো কুঠার দিয়ে ফ্লোর তৈরি করে ফেলল। এরপর জঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে লিভিং রুট নিয়ে আসলো, যেগুলোকে 30-60 ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান্ড করা যায়। এরপরে গুহার আদলে পুরো গাছকে কেন্দ্র করে অনেকটা তিমি মাছের প্যাটের মতো করে দুপাশে লিভিং রুটের একটা দেয়াল নির্মাণ করে ফেলল। প্রিয় দর্শক, এক প্রান্ত থেকে তাকালে এটাকে একটা গুহার মতো মনে হবে, কিন্তু এটা যথেষ্ট মজবুত। যে কোনো ধরনের ঝড় তুফান, ভূমিকম্প মোকাবেলা করার যথেষ্ট শক্তি আছে এই গাছে। তো এই ট্রি কেভের বেসিক স্ট্রাকচার তৈরি হয়ে যাওয়ার পরে এর মুখে দরজার জন্য আলাদাভাবে রাউন্ড শেপের লিভিং রুট তৈরি করতে হবে এবং সর্বশেষ এর পুরো শরীর কাদামাটি দিয়ে ঢেকে ফেলতে হবে। সেক্ষেত্রে জঙ্গলের কাদামাটির সাথে বেশ কিছু শুকনো খড়কুটো মিশিয়ে সেগুলো পুরো কেভের চারপাশে প্লাস্টার করে ফেলতে হবে। তবে তার্কিশরা প্রায়ই 2-3 মাসের জন্য ক্যাম্পেইনে গেলে তারা এরকম প্রাচীন নবী রাসূলদের আদলে ট্রি কেভ, ট্রি হাউস অথবা পাহাড় কেটে ঘর নির্মাণ করে 2-3 মাস ধরে থাকে, নিজেদেরকে মাটির সাথে মিশিয়ে ফেলে। আধুনিক ডিভাইসের ডিস্ট্রাকশন থেকে সম্ভব হলে 3-4 মাসের জন্য এভাবে দূরে সরে যান। মোবাইল ফোন থেকে শুরু করে যাবতীয় সকল ডিভাইস ঘরে রেখে যাবেন, দেখবেন নিজেকে নতুন করে আবিষ্কার করতে পেরেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গুহার মুখে কত চমৎকার একটা ঢাকনা সে তৈরি করেছে। এরপরে তার পুরো রুট হাউসটাকে ঢেকে ফেলার জন্য জঙ্গলের পুরনো মরে যাওয়া গাছের উপরে তৈরি হওয়া শ্যাওলা ঘাসগুলোকে এনে সেগুলোকে কার্পেটের মতো করে তার ট্রি কেভের উপরে বিছিয়ে দিল। ভেতরে একটা বাল্বের ব্যবস্থা করলো যেন পর্যাপ্ত আলো পাওয়া যায়। এছাড়াও তীব্র শীতে যেন কাবু না হয়ে যায় তাই ভেতরে একটা ম্যানুয়াল হিটারও সে ব্যবস্থা করলো, যেখানে লাকড়ি জ্বালিয়ে আগুনের উত্তাপ তৈরি করা যেতে পারে এবং জ্বালানো আগুন থেকে তৈরি হওয়া ধোঁয়া যাতে বাইরে চলে যায় সেজন্য একটা ধোঁয়ার পাইপও গাছের বাইরে বের করে দিল। টার্কিশরা প্রকৃতির সাথে নিজেদেরকে মানিয়ে নিতে পারে। এই যে দেখুন, জঙ্গলের বাছাই করা বেশ কিছু বাটন মাশরুম সংগ্রহ করলো। এছাড়াও জঙ্গল থেকে সংগ্রহ করা একটা মিষ্টি কুমড়াকে খুব কায়দা করে কেটে এর ভেতর থেকে সব নরম বীজ আর মাংস বের করে দিয়ে সেটাকে একটা ফাঁপা খোলসের মতো বানিয়ে ফেলল। এছাড়াও জঙ্গল থেকে সংগ্রহ করা মাশরুমগুলোর সাথে পেঁয়াজ মরিচ মিশিয়ে চমৎকার একটা স্যুপ তৈরি করে ফেলল। এটা তার্কিশদের একটা ট্রেডিশনাল ডিশ। তো এটা এবার এই ফাঁপা মিষ্টি কুমড়ার ভেতরে ঢুকিয়ে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে সেটাকে দীর্ঘ সময়ের জন্য আগুনের মধ্যে রেখে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক ঘন্টা নিবু নিবু কয়লার আগুনে সিদ্ধ হওয়ার পরে এই মাশরুমের হেলদি স্যুপটা সে উপভোগ করল, তাও আবার সেই গাছের গুহার ভেতরে বসে। রাত আসার সাথে সাথে প্রচণ্ড ঠান্ডা এসে গেল, তাই কিছুটা গ্রিন টি তৈরি করার জন্য উনুনে আগুন জ্বালিয়ে দিল, যে আগুনের উত্তাপ ঘরের মধ্যে ঠান্ডাকেও দূর করছে, পাশাপাশি তার চাটাও গরম হচ্ছে। আমরা সবাই ব্যস্ত, এভাবে ব্যস্ততার ভিতরে আমাদের জীবন কেটে যায়, একসময় মৃত্যুর ডাক এসে যায়। তাই বেঁচে থাকতে মাঝে মাঝে নিজেকে এরকম কবরের বাসিন্দার মতো কিছুদিন আড়াল করে দেখুন না, এমন অনেক অজানা উপলব্ধি আপনার মধ্যে তৈরি হবে যা আপনাকে একজন পরিপূর্ণ মানুষ হতে সাহায্য করবে।